খুঁজে খুঁজে বের না করা। যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোষকে কি করেন? গোপন করেন। যে আমি আপনি এই মজলিসে আসার পূর্বে যে অন্য একজন ব্যক্তির নামে কি করে আসলাম, মনে মনে কল্পনা করলাম যে দুনিয়ার কেউ দেখে নাই যে আমি অমুকের এই কাজটা করব, এটা দিলে দিলে কল্পনা করে আসলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ দয়াময়, যদি এই গুনাহটা আল্লাহ তাআলা প্রকাশ করে দেন, আল্লাহ তাআলা বান্দার গুনাহটা প্রকাশ করেন না। এই জন্য ও দুনিয়ার ইমানদার বন্ধুগণ, তোমরা দুনিয়ার মধ্যে তোমার এক ভাইয়ের দোষ ত্রুটি এটা অন্যের কাছে প্রকাশ না করা। যে এক পীর ভাই আর এক পীর ভাইয়ের নামে কি করতে থাকে? সমালোচনা করতে থাকে। এক আলেম আর এক আলেমের নামে সমালোচনা করতে থাকে। হযরতে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এলেম যাদেরকে আল্লাহ তাআলা দান করেন, এলেম আল্লাহ তাআলা যাদের দিলের মধ্যে দান করবেন, এটা অনেক বড় নিয়ামত। এই জন্য নামক ব্যাধি এটা বিন দিনার রহমতুল্লাহ বলেন, এটা আলেমদের মধ্যে বেশি থাকে। আবার আলেমরা দুনিয়ার মধ্যে সর্বোত্তম। এই জন্য এই হিংসা, গীবত, এইরকম খারাপ যে গুণগুলি আছে অন্তরের মধ্যে প্রবেশ করে, এগুলাকে আমাকে আপনাকে কামেল ওলি আল্লাহ বুজুর্গদের দরবারে যেয়ে তাদের সান্নিধ্যে থেকে আমার আত্মার ইসলাহ করা লাগবে। যে কামেল ওলি আল্লাহদের দরবারে যাওয়া ছাড়া অন্তরের ইসলাহ করা সম্ভব না। অন্তরের ইসলাহের জন্য কামেল ওলির দরকার। এই জন্য কামেল ওলি আল্লাহর দরবারে শুধু সাধারণ মানুষ যাবে না, আলেম উলামা সাধারণ সবাই মানুষ যাবে। কেন যাবে? তাদের আত্মাকে ঠিক করার জন্য, আত্মাকে সুন্দর পরিশুদ্ধ করার জন্য যাবে। এই জন্য আমার মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনি হলেন আমাদের আধ্যাত্মিক রাহবার, আধ্যাত্মিক মুর্শিদ। সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসবো, এখানে আসার পরে আমাদের আত্মার ব্যাধিগুলো দূর করব। কলবের মধ্যে যে অহংকার, তাকাব্বুর, মিথ্যা, রিয়া, লৌকিকতা, গীবত, হিংসা, বিদ্বেষ, এরকম বড় বড় মারাত্মক যে ব্যাধিগুলো অন্তরের মধ্যে প্রবেশ করতেছে, এটাকে যখন আমরা দূর করে ভালো গুণগুলো কলবের মধ্যে প্রবেশ করব, তখন আল্লাহ রাব্বুল আলামিনের যে নূর আছে, ওই নূর আল্লাহ তাআলা কলবের মধ্যে দান করবেন। এজন্য আমাদের সকলকে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির নকশে কদমে সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন, সেই দিক নির্দেশনা অর্জন করে এই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের সকলের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার হাত তালি।